তেমনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান সাদকাকে এতটা ক্ষমতা দিয়েছে যে দান সাদকা পাপীকে জাহান্নামে যাওয়া থেকে, জাহান্নামের হক হয়ে গেছে, সে জাহান্নাম থেকে বাঁচিয়ে নিতে পারে। দান সাদকার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এতটা ক্ষমতা রেখেছে। তার মানে যেই ব্যক্তি দান সাদকা করে, খরচ করে, সে এমন একটা পুঁজি, এমন একটা ডিফেন্সের ব্যবস্থা করেছে যে তার পাপের কারণে যে তাকে জাহান্নামে যেতে হতো, জাহান্নামের আগুন থেকে এই দান সাদকা তাকে মুক্ত করে দেবে। সুবহানাল্লাহ। এটা হচ্ছে অনেক বড় একটা দেয়াল। যারা দান সাদকা করে, জাহান্নাম আগুন এবং তার মাঝে অনেক বড় একটা দেয়াল তারা প্রাচীর দাঁড় করিয়ে দিয়েছে, যেটা ভেদ করে সে জাহান্নামে কখনো যাবে না, এমন গ্যারান্টি রয়েছে। তো দান সাদকা হচ্ছে জাহান্নামের আগুন থেকে মুক্ত হওয়ার একটা অনেক বড় মাধ্যম। আর এর জন্য আপনাকে অঢেল দান করতে হবে এমন নয়। হাদিসে যে বর্ণনাগুলো আসছে, সুবহানাল্লাহ, সামান্য কিছু দান, সামান্য কিছুর দ্বারা দাতা জাহান্নামের আগুন থেকে বেঁচে যেতে পারবে। যার নিকট তেমন কিছুই নেই, সে সামান্য কিছুর মালিক। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে যে বর্ণনাটি রয়েছে, কোনো ব্যক্তির যদি এতটা পরিমাণ মালিক থাকে যে সে শুধু একটা খেজুর পরিমাণ কিছু দান করার ক্ষমতা রাখে, তার আর ক্ষমতাই নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যার এতটা ক্ষমতা আছে যে একটা খেজুর পরিমাণ সে দান করতে পারে, এক মুঠ চাউল দেওয়ার ক্ষমতা রাখে, সেজন্য তাই করে, ফালিয়াফাল, সেজন্য তাই করে। কেন? এটাই তাকে জাহান্নাম থেকে মুক্ত করে দেবে। আল্লাহু আকবার। আদি বিন হাতিম কালা সামিয়াতু আন-নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল মান ইসতাতা মিনকুম আইয়াস্তাতিরা মিনান নার ওয়ালাউ বিশিক্কি তামরাতিন। তোমাদের মাঝে এমন কোনো ব্যক্তি যদি থেকে থাকে যে জাহান্নামের আগুন থেকে বেঁচে যাওয়ার ক্ষমতা রাখে মাত্র একটা খেজুরের বিনিময়ে, ফালিয়াফআল, তাহলে সে যেন ওই একটা খেজুরই আল্লাহর রাস্তায় দান করে দেয়। তাহলে এই একটা খেজুর, এতটুকু পরিমাণ দান তাকে জাহান্নামের আগুন থেকে মুক্ত হয়ে দেওয়ার মুক্ত করে দেওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই ভাষাটি ইমাম মুসলিম কোট করেছেন তার যাকাতের অধ্যায়, হাদিস হচ্ছে ডাবল টু থ্রি সেভেন দুই হাজার দুইশো সাঁইত্রিশ। প্রত্যেকটা হাদিস আপনি এই মুসলিমের যাকাতের অধ্যায়ের মধ্যে আপনি পেয়ে যাবেন। আপনি পড়ুন দান সাদকার চ্যাপ্টারগুলো, পাঁচ নম্বর পর্ব থেকে নিয়ে বাকি শেষের দিকে পড়ুন, সবগুলোই হচ্ছে দান সাদকার। এবং ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তিনিও তার কিতাবুজ যাকাতের মধ্যেই দান সাদকার গুরুত্ব সম্পর্কে সমস্ত হাদিসগুলো নিয়ে এসেছেন। কিছু আছে কিতাবুর রিকাকে আপনি পাবেন। তো আলাকুল্লি হাল, তো ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তিনিও এই হাদিসটাকে কোট করেছেন এক হাজার চারশো সতেরো নম্বরে, ওয়ান ফোর ওয়ান সেভেন। এটাও তিনি যাকাতের অধ্যায়ে এনেছেন। তার ভাষাটা হচ্ছে এমন, তার বর্ণনার ভাষাটি, ইত্তাকুন্নার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচো।
ইত্তাকুন নারা ওয়ালাউ বিশিক্কি তামরাতিন, যদি তোমার কাছে একটা পরিমাণ খেজুরের সমান কোনো কিছু দান করার মতো থেকে থাকে তা দিয়ে, তার মানে তা দিয়ে যদি তোমার দান করার মতো থেকে থাকে আর তুমি দিতে সক্ষম এটা, তাহলে এটা দিয়ে তুমি জাহান্নামের আগুন থেকে নিজেকে বাঁচিয়ে নাও। তার মানে বোঝা যাচ্ছে যে এক মুঠ দান, একটা খেজুর পরিমাণ দান, সামান্য কিছু অর্থ, সামান্য কিছু দান আপনাকে জাহান্নামের আগুন থেকে আপনাকে বাঁচিয়ে দিতে পারে। এক তো আপনার জন্য জান্নাতের দরজা খুলে যাবে, এক হচ্ছে জাহান্নামের আগুন থেকে আপনাকে মুক্ত করে দেওয়া হবে। আল্লাহু আকবার। জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্যে এই সামান্যটুকু দান যে যথেষ্ট হবে, এই মর্মে আরেকটা হাদিস রয়েছে। এই হাদিসের মর্মটা অত্যন্ত মারাত্মক। এটাও আদি বিন হাতেম, মূলত ওই হাদিসেরই অংশ বিশেষ। এটা পূর্ণ হাদিসটা হচ্ছে এমন যে কালা কালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা মিনকুম মিন আহাদিন ইল্লা সায়ুকাল্লিমুহুল্লাহ, তোমাদের মধ্যে এমন কোনো ব্যক্তি নাই যে বাদ পড়বে যার সাথে আল্লাহ কথা না বলবে, বরং প্রত্যেকটা ব্যক্তির সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সরাসরি কথা বলবে এবং তাদের আল্লাহ এবং ওই ব্যক্তির মাঝে কোনো মুতারজম থাকবে না যে সে আল্লাহর ভাষা বুঝবে না বা আল্লাহ তার ভাষা বুঝবে না, সুবহানাল্লাহ, এমনটা হবে না। লাইসা বাইনাহু ওয়া বাইনাহু তুরজুমান, তার মাঝে আল্লাহর মাঝে এবং তার মাঝে কোনো দুভাষী থাকবে না, সে আল্লাহর ভাষা বুঝতে পারবে আর আল্লাহ প্রত্যেকের ভাষাই বুঝেন। ফায়ানজুরু, ওই সময় এমন একটা সিচুয়েশন হবে এই ব্যক্তির সাথে যখন এমন একটা জায়গায় তাকে দাঁড় করিয়ে দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কথা বলবেন। ফায়ানজুরু আইমানা মিনহু, তার ডান দিকে যখন সে তাকাবে, ফালা ইয়ারা ইল্লা মা কাদ ইল্লা মা কাদ্দামা, সে যে আমলগুলো করেছে তাহলে সেগুলো তার পাশে দেখতে পাবে, আমলের নেকিগুলো। তার মানে ডান দিকে যেহেতু তাকাবে সে, এটা তার ভালো নেকিগুলো সে দেখতে পাবে। ওয়ায়ানজুরু আশআমা মিনহু, সে তার বাম দিকে তাকাবে, ফালা ইয়ারা ইল্লা মা কাদ্দামা, সে কিছুই দেখতে পাবে না, শুধুমাত্র ওই আমলগুলো দেখতে পাবে যেটা সে দুনিয়া থেকে করে গেছে, তার মানে সেটা তার মন্দ পাপগুলোই হবে। ওয়ায়ানজুরু বাইনা ইয়াদাইহি, সে তার সামনের দিকে তাকাবে, ফালা ইয়ারা ইল্লা নার, এখন সে জাহান্নামকে দেখতে পাবে, সে জাহান্নাম তার সামনে রয়েছে। এখন সে ডিসাইড করবে যে তার এই আমল কি তাকে এই জাহান্নামের আগুন থেকে বাঁচাতে পারবে কিনা, নাকি তার এই বদ আমল তাকে নিয়ে জাহান্নামে পতিত করবে। রেজাল্ট তার সামনে, এমন একটা সিচুয়েশন হয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই যে সামনে যে জাহান্নাম, এটা থেকে বাঁচার আমাদেরকে তাকিদ করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফাত্তাকুন নার, এই যে আগুন তুমি দেখতে পাচ্ছ, এই আগুন থেকে বাঁচো। ওয়ালাউ বিশিক্কি তামরাতিন, যদি তোমার কাছে এক টুকরা খেজুর পরিমাণ কিছু দান করার থেকে থাকে, এতটা ক্ষমতা তোমার যদি থেকে থাকে, তাহলে তুমি দান করে দাও। এই যে সামনে যে জাহান্নামটা তুমি দেখতে পাচ্ছ, এই দান তোমাকে জাহান্নাম থেকে মুক্ত করে দেওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে।